তালের বড়া বানাবো। তালটাকে প্রথমে ছাড়িয়ে নিলাম, এরপরে তালের থেকে রসটা বার করব। এই যে ছোট ছোট দুটো তাল। এবার আতপ চালটাকে ভিজিয়ে রেখেছি, সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো মিক্সিতে আমি এটা পেস্ট করে নিয়েছি। আর এখানে ময়দা, সুজি, আটা, চালের গুঁড়ো সব কিছু এটার মধ্যে মিশিয়ে নিয়েছি, এই যে পেস্ট করে নিয়েছি। এটা সব কিছু একসাথে ভালো করে মেখে নিলাম। আমি এই বেটারটা তৈরি করে 25 মিনিট রেখে দিয়েছি ঢেকে। তারপর আমি তালের ফুরুলিটা বানালাম। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, আমার পাশে থাকবে বন্ধু হয়ে। ভালো করে মাখতে হবে, মেখে নিলে তাহলে চিনি টিনি যা থাকবে ভালো করে একদম গলে যাবে আর কি। ভালো করে মাখলে তালের ফুরুলিটা বেশ গোল গোল করে ফুলে ওঠে। এরপরে দেখো কীভাবে বানিয়েছি। কড়াতে তেল দিয়ে ভালো করে ফুরুলিরা শেপে দিয়ে ভেজে তুলে নিলাম। বন্ধুরা, সবাই ভালো থাকবে। নমস্কার।